বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কি সরকারকে চাপে রেখে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে কি না, সেই ব্যাপারে জনগণের মনে কৌতূহল সৃষ্টি হচ্ছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই বিএনপির উচ্চ মহল থেকে অর্থাৎ প্রভাবশালী নেতাদের পক্ষ থেকে একের পর এক চাপ সৃষ্টি করা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য। এই ব্যাপারে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা একাধিকবার বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তারা তাদের বক্তব্য দিয়েছেন এবং বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত জাতিসংঘ সাধারণ অধিবেশনে গিয়ে ভয়েস অব আমেরিকাকে সাক্ষাৎকারে বিস্তারিতভাবে রোডম্যাপের কথা বলেছিলেন। তাতেও বিএনপির নেতারা ক্ষান্ত হননি। জনাব ফখরুল ইসলাম আলমগীর অব্যাহতভাবে চাপ দিচ্ছেন, নির্বাচনের রোডম্যাপ তারা পাচ্ছেন না, তাদেরকে অবশ্যই দিতে হবে। জনগণের মনে এখন কৌতূহল সৃষ্টি হচ্ছে, বিএনপি নির্বাচনের জন্য এত মরিয়া হয়ে উঠছে কেন? এই ব্যাপারে জ্বালানি উপদেষ্টা ফয়জুল করিমও প্রকারান্তরে একটি মন্তব্য দিয়েছিলেন যে আমরা এখানে কিছুদিনের জন্য মেহমান, একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য উসখুস করছে, অর্থাৎ তিনি প্রকারান্তরে বিএনপিকে ইঙ্গিত করেছিলেন। এরপর দিন ফখরুল ইসলাম আলমগীর উপদেষ্টার বক্তব্যের জবাবও দিয়েছেন। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধরনের সংস্কারের পদক্ষেপ নিয়েছেন, যেটার ব্যাপারেও বিএনপি অব্যাহত চাপ দিচ্ছে যে সংস্কার করা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব না, এটা পরবর্তী নির্বাচিত সরকারের দায়িত্ব। তাহলে কি আমরা বুঝে নেব যে বিএনপি ধরেই নিয়েছে তারা পরবর্তী নির্বাচনে জয়লাভ করে আসবে? এবং যদি তারা জয়লাভ করে আসে, বর্তমান সরকার যেই সংস্কারের কথা বলছে সেই সংস্কারটা তাদের জন্য বুমেরাং হয়ে দাঁড়াবে। অর্থাৎ তারা যে গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যেভাবে কাজ করছিল, বিএনপিরও ভিতরে সেরকমেরই একটা মনোভাব রয়েছে, তারাও সে ধরনের কাজ করবে। কিন্তু যদি সংস্কার হয়ে যায় তাহলে তারা সে ধরনের কাজ করতে পারবে না, তার জন্যই তারা অব্যাহতভাবে চাপ রেখেছেন। ডক্টর ইউনূস একাধিকবার বলেছেন যে সংস্কার শেষে সংস্কারের ইয়া প্রস্তাবগুলো জনগণ ইয়া রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবে, তারপরে নির্বাচনের রোড ম্যাপ দিবে। এবং আমরা আশা করছি যে ডিসেম্বরের মধ্যেই বিভিন্ন কমিটি সংস্কারের প্রস্তাবগুলো নিয়ে আসবে, তারপরেই বিভিন্ন দলের সঙ্গে আলোচনা হবে, বিশেষ করে বিএনপি এবং জামায়াতের সঙ্গে তো অবশ্যই আলোচনা করবে। উল্লেখ্য যে গতকালকেই বাংলাদেশ সরকার নির্বাচন কমিশন গঠন করেছে, সেটা অবশ্যই বিএনপির চাপের মুখেই হয়েছে আমরা মনে করি আর কি। কারণ বিএনপির চাপ না হলে নির্বাচন কমিশনের জন্য সংস্কার একটা কমিটি গঠন করা হয়েছিল, সেই সংস্কার করার পরে সার্চ কমিটি গঠন করা হয়েছিল। সার্চ কমিটিতে কারা মেম্বার থাকবেন বা লিস্ট থাকবে সেই ব্যাপারে আমরা কেউই জানতে পারিনি। হঠাৎ করেই পাঁচজন নির্বাচন কমিশন সদস্যদের নাম ঘোষণা করে দিয়েছে বর্তমান সরকার। সেটার পিছনে অবশ্যই বিএনপির একটা চাপ রয়েছে, যার কারণেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচন কমিশন গঠন করেছেন এবং সরকার বুঝিয়ে দিতে চাচ্ছেন যে তারা নির্বাচনের জন্য রোডম্যাপ শুরু করে দিয়েছেন। তারপরে বিএনপির সন্দেহ বানা সন্দেহ দানা বাঁধছে যে বর্তমান সরকার নির্বাচনের দিকে আগাচ্ছে না, তারা দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকার জন্য এই ধরনের কলাকৌশল তৈরি করছেন, অর্থাৎ কালক্ষেপণ করছেন। তা বিএনপির একটি ধারণা বা সন্দেহ যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চার পাঁচ বছর থাকতে পারে, এরকম একটা ধারণা। এবং এই জন্য বিএনপি হুমকি দিচ্ছে যে তারা যদি নির্বাচনের রোডম্যাপ না পায় তাহলে তারা পুরো দেশব্যাপী আন্দোলনের ঘোষণা দিবে এবং আন্দোলনের মাধ্যমে তাদের দাবি আদায় করে নেবে। তারা মনে করছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা যেভাবে ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে দিয়েছে, বিএনপিও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আন্দোলনের মুখে সরাবে। বাস্তবিক পক্ষে তাই তাই কি মনে হয়? আসলে না, কারণ সেটা ছিল সম্মিলিত একটা মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ছিল। কিন্তু বিএনপি যেটা চাবে সেটা একটি বিশেষ রাজনৈতিক দলের এজেন্ডা বা তাদের আকাঙ্ক্ষার প্রতিফলন। সেটা যদি সম্ভবই হতো তাহলে তো বিএনপি গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনই তো গড়ে তুলতে পারেনি। কাজেই তারা যদি এই ভুল পথে যায় তাহলে সেটা তাদের জন্য মঙ্গলজনক হবে না। অন্যদিকে তাদেরই এক সময়কার শরিক জামাতে ইসলামী নির্বাচনের ব্যাপারে খুব একটা উচ্চবাচ্য করছেন না। তারা বলছেন যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দেখ, তাতে আমাদের কোনো অসুবিধা নাই। এই এবং ভিতরে ভিতরে জামাতে ইসলামী তাদের সংগঠনকে দাঁড় করাচ্ছেন এবং মানে সুসংগঠিত করছেন। অন্যদিকে বিএনপির নেতাকর্মীরা ইয়া পুরো বাংলাদেশে চাঁদাবাজি, জমি দখল, চর দখলের মতো উৎসবে মেতে উঠেছে, মামলাবাজির উৎসবে মেতে উঠেছে। কারণ তারা বিভিন্ন ব্যক্তির মাধ্যমে যে পরিমাণ মামলা দিচ্ছে সেটা দেশ স্বাধীনের পরে এখন পর্যন্ত এত মামলা হয়নি, এত ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়নি। যত বেশি ব্যক্তির বিরুদ্ধে মামলা হবে তত বেশি গ্রেপ্তার হবে। সেটা আদালতের জন্য যেটা ক্ষতিকর, যে তদন্তকারী পুলিশ অফিসার রয়েছেন তার জন্য অনেকটা ব্যয় সময় সাপেক্ষ ব্যাপার। সেটা আদৌ কোনো আলোর মুখ দেখবে না, এটা মামলা মামলায় থাকবে। অনেক জায়গায় আবার বিএনপি বিভিন্ন ব্যক্তির নামে মামলা ভয় দেখিয়ে টাকা আদায় করছে, চাঁদা আদায় করছে, এমন অভিযোগও রয়েছে। যাই হোক, বিএনপি জোর করে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দেওয়ার চেষ্টা করছে এবং সরকারের উপর চাপ প্রয়োগ করছে যাতে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের একটা ইয়া রোডম্যাপ দেখ। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, বিশেষ করে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, হাসান মাসুদ, তারা এক একজন বলে যাচ্ছেন যে সমস্ত সংস্কার শেষ হওয়ার পরেই নির্বাচন দেওয়া হবে। এবং দুই দিন আগে এক কিশোর ছাত্র বলেছেন যে বিএনপি নির্বাচনে যাওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য।